রাখি পূর্ণিমায় তৈরি হয়েছে বিশেষ কিছু যোগ। ভদ্রা কে আর রাখি পূর্ণিমার পেছনের গল্পই কি? ব্লু সুপারমুন কবে দেখা যাবে? নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদের জানাবো এবছর দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমার শুভ মুহূর্ত কবে, কী কারণে রাখি পূর্ণিমা পালন করা হয়, তার সাথে সাথে জানাবো এবছরে সুপার মুন দেখা যাবে, যেটা ব্লু মুন নামে পরিচিত, সেটা কখন দেখা যাবে, আর রাখি পূর্ণিমা কী কারণে হয়ে থাকে, কী কারণে এই রাখি পূর্ণিমা পালন করা হয়ে থাকে, সমস্ত কিছুই জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। এই তিথিতে বোনেরা ভাইয়ের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু কামনা করেন। পাশাপাশি ভাইয়েরাও বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। ভাই বোনের মধ্যে স্নেহ, বিশ্বাস ও বন্ধনকে মজবুত করে রাখি পূর্ণিমা। শাস্ত্র মতে রাখি পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হলেও রাখি বাঁধার মুহূর্তের প্রতি বিশেষ নজর রাখা হয়, কারণ ভদ্রাকালে রাখি বাঁধা নিষিদ্ধ। তাই ভদ্রাকাল বিচার করে রাখি বাঁধার শুভক্ষণ নির্ধারিত হয়। অনেকের মনেই কৌতূহল থাকে যে ভদ্রা কী, কী কারণে তখন রাখি বাঁধা যায় না। তো ভদ্রা হলো পৌরাণিক কাহিনী অনুযায়ী ভদ্রা সূর্যের কন্যা ও শনির বোন। জন্মানোর সঙ্গে সঙ্গে ভদ্রা সম্পূর্ণ জগৎ সংসারকে গিলে খেতে শুরু করে। যেখানে শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান হয় সেখানে ভদ্রা সমস্যা উৎপন্ন করে। তাই ভদ্রাকালে কোনো শুভ কাজ করা হয় না। বৈদিক জ্যোতিষ পূর্ণিমা তিথি সূচনার অর্ধেক অংশ ভদ্রা। তাই রাখি পূর্ণিমায় সকালের দিকে ভদ্রা থাকায় সেই সময় রাখি বাঁধা হবে না। এবছর দু হাজার চব্বিশ সালে জ্যোতিষশাস্ত্র মতে রাখি পূর্ণিমায় একাধিক বিরল যোগ পড়েছে। তারই সঙ্গে রাখি পূর্ণিমার দিনে রয়েছে ব্লু মুন। এছাড়াও লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাতি যোগ থাকছে সেদিন।
এমন দিনে রাতের আকাশে দেখা যাবে পূর্ণিমার চাঁদ, যা বহু দেশেই ব্লু সুপার মুন নামে পরিচিত। এই ব্লু মুন আকাশে দেখতে পাওয়ার দিন চন্দ্রোদয়ের সময়কাল ও তিথি জেনে নিন। ব্লু মুন রাখি পূর্ণিমার রাতে দেখা যাবে। এই দিনে চন্দ্রোদয়ের সময় উনিশে আগস্ট সন্ধে ছটা ছাপ্পান্ন মিনিটে আর চন্দ্রোদয়ের সময় রাত এগারোটা পঞ্চান্ন মিনিটের আশেপাশে থাকবে। জ্যোতিষ মতে এই দিনে মকর থেকে কুম্ভ চন্দ্রের প্রবেশের প্রক্রিয়াও সম্পন্ন হবে। এবছর রাখি পূর্ণিমা তিথি শুরু হচ্ছে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সালের ভোর রাত তিনটে চার মিনিট থেকে, আর সেই তিথি শেষ হবে উনিশে আগস্ট রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে। উনিশে আগস্ট পালিত হবে রাখি। রাখি বন্ধন উৎসব পালনের শুভ সময় শুরু দুপুর একটা তিরিশ মিনিটে আর তা শেষ হবে রাত নটা আট মিনিটে। রাখি পরানোর শুভ সময় দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত। এরপর বলবো রাখির দিন শুভ যোগ কখন কখন থাকছে। রাখির দিন অভিজিৎ মুহূর্ত বেলা এগারোটা সাতান্ন মিনিট থেকে শুরু আর তা শেষ হবে বারোটা পঞ্চাশ মিনিটে। বিজয় মুহূর্ত দুপুর দুটো চৌত্রিশ মিনিট থেকে শুরু হবে আর তা শেষ হবে তিনটে ছাব্বিশ মিনিটে। গোধূলি মুহূর্ত ছটা পঞ্চান্ন মিনিট থেকে সাতটা সতেরো মিনিট পর্যন্ত সন্ধেবেলায় থাকবে। সর্বার্থ সিদ্ধি যোগ থাকবে ভোর পাঁচটা বাহান্ন মিনিট থেকে আটটা দশ মিনিট পর্যন্ত সকালে। রবি যোগ থাকবে ভোর পাঁচটা বাহান্ন মিনিট থেকে আটটা দশ পর্যন্ত। তবে রাখি বাঁধার জন্য সবচেয়ে বেশি শুভ মুহূর্ত হলো উনিশে আগস্ট দুপুর একটা তিরিশ মিনিট থেকে রাত নটা সাত মিনিট পর্যন্ত। রক্ষাবন্ধনের পেছনে অনেক গল্প আছে, তার মধ্যে একটি গল্প হলো ইন্দ্রের স্ত্রী শচীর জড়িত শক্তিশালী রাক্ষস রাজা বালির বিরুদ্ধে যুদ্ধের সময় ইন্দ্রের কবজিতে একটি সুতো বেঁধেছিলেন। এই গল্পটি পরামর্শ দেয় যে পবিত্র থ্রেডগুলি সম্ভবত প্রাচীন ভারতে তাবিজ হিসেবে ব্যবহৃত হতো।
যা যুদ্ধে যাওয়া পুরুষদের সুরক্ষা প্রদান করে এবং শুধুমাত্র ভাই বোনের সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। রক্ষাবন্ধনের উৎপত্তি প্রাচীনকাল থেকেই পাওয়া যায়। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the গ্রেটের সাথে সম্পর্কিত কিংবদন্তিতে এই উৎসবের উল্লেখ পাওয়া যায়। হিন্দু ধর্মগ্রন্থেও রক্ষাবন্ধনের বিভিন্ন বিবরণ রয়েছে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।